দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর ভাই, এরকম আমদানি হয় না, দেখে শুনে কেনাকাটা করতে হচ্ছে।
আমদানি, আচ্ছা দেখে শুনে কেনাকাটা চলছে। এই যে
তো তিনটে কত বললাম একবার ছোট করে করলে দাম চাইলে হবে, বলে খারাপ হলে আমাকে দিবে না, এটা ব্যাপার আছে। খুদ করে হলে দিবে না আমার, ব্যাপার আছে।
এটা এটা কি জাত শাহাদত ভাই?
এটা ফ্লেকভির মধ্যে না পার্সেন্ট পাইছে, কিন্তু অরিজিনাল নয়, যা আছে তাই।
হ্যাঁ যা আছে তাই। আচ্ছা আচ্ছা, মুন্ডির মধ্যে শিং হবে না।
এই যে মাথা না সাদা, মুন্ডির মধ্যে এটা শিং হবে না কোনোদিন না।
আচ্ছা, আর এই পাশে দুইটা আমরা দেখছিলাম, এই যে সুন্দর কোয়ালিটি SSR Bangla TV.
এ ভাই তিনটে অ্যাভারেজ কত করে দিবেন একবার?
এই যে তিনটা এখানে দাম দর চলছে আমরা দেখছিলাম,
এই আলাপ নাই,
তিনটাই লটায়
তিনটায় 55 করে বলছে, 55,
55। কত চাইছে উনি?
60-এর উপরে চাই।
60-এর উপরে।
এই দুটো দেখো, এই দুটো দেখো ভাই। দুটো লাভি দেখেন ভাই। কত ভাই, কত জোড়া? ওইটা পায় কই ওগুলো? দাগ দাগ আছে। এলে গির নয়, গির হলে কান দেখা হবে।
শাহিওয়ালের মধ্যে
আরে গরু রে, কত জোড়া ভাই? ছোট দাম চাও তোরা কো
কত চাইছে?
বলছে 28।
128।
হইলে ফের পায়ে হইলে এ বড় হইতে হইতে পশম বেড়ে একারে গাই যাবে, সমস্যা নাই।
এইভাবে দেখা যাচ্ছে মনে হয় পশমটা উঠে গেছে গাড়ির লাগি।
কত ভাই, কত কত ভাই?
আমরা দেখছিলাম। কত বলেছেন? কত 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 চাইছে উনি?
100 বলছে, 28 28।
28। ভরপুর আমদানি।
শাহীওয়াল আমদানি কিন্তু ভরপুর। দেখছিলাম এখানে। কত বলছেন সাদত ভাই?
1,10,000 আছে।
1,10,000 জোড়া,
কত কত জোড়া কত?
1,10,000 বলছে। ছিলাম এখানে।
এ পাঁচ দিবা? এ ভাই, এ পাঁচ দিবা? পাঁচ পাঁচ দিবা? পাঁচ দিলে নিয়ে যা, তাকে নিয়ে যা।
কত শেষ মাস?
পাঁচ।
5 5। দেখছিলাম এখানে বেশ সুন্দর শাহীওয়াল বাচ্চা,
এটা কত হলে দেওয়া যাবে? 5.50 করে দিলে হবে?
550
হ্যাঁ,
550।
এ দিবা? দিবা? এটা কত?
কত বলছেন সাদত ভাই? শেষ মাস, শেষ মাস কত?
55 বলছি, অনেকগুলো হয়েছে
আচ্ছা কয়টা হয়েছে বলছেন? চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। সাদত ভাই টোটাল কয় পিস হইলো?
ভাই। এক ভাইয়ের 11টা হয়েছে, আর এক ভাইয়ের 4টা কেবল হয়েছে, 5টা।
এক ভাইয়ের 11। আচ্ছা আচ্ছা, এক ভাইয়ের 11টা।
হ্যাঁ, আর এই যে 4টা, এই 4টা
আচ্ছা এই 4টা। আচ্ছা
এলে ওনাদের।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
কিশোরগঞ্জ থেকে
কিশোরগঞ্জ থেকে। সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
আইসি, বাসে প্রথম আইসি মমি সিং, মমি সিং তে আইসি এই নাম না কি কো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন সহযোগিতা করছে বলেন তো? সহযোগিতা কেমন করছে?
অনেক ভালো করছে, ভালো, ও আমি সন্তুষ্ট।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য, দোয়া করে দেন, দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে, ওকে।
জোড়া জোড়া 1,07,000।
আচ্ছা, এই যে জোড়া 1,07,000।
হ্যাঁ 7
1,07,000,
10
1,07,000।
এই যে জোড়া, জোড়া কত হয়েছে?
দুটো এভারেজ 15 কইছে, 15 চারটে চারটে
15। চারটায়, চারটায় এভারেজ 57 করে পিস, 57.5 করে পিস।
57 করে পিস।
বেশ সুন্দর বাচ্চা,
এদিকে আছে,
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। এই যে এ পাশে কটা আছে?
এদিকে কোয়ালিটি
আচ্ছা, এগুলা কোন ভাইয়ের?
এলে
ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
নেত্রকোনা থেকে।
আচ্ছা, শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
মোবাইলের মাধ্যমে।
মোবাইলের মাধ্যমে, ইউটিউবে আর কি। যাই হোক, তো কেমন লোক হিসাবে কেমন উনি, কেমন নিরাপত্তা দিতে পারছে, কেমন সহযোগিতা করছে আপনাদের, লোক হিসাবে কেমন?
আছে ভালো, হ্যাঁ ভালোই, ভালোই করতেছে, ভালো আছে।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা, এই যে গির।
এই যে ওখান থেকে ভাই গির হলো সব।
আচ্ছা, এই দেখ পাশ থেকে দেখা, এই যে
এই যে এখানে এই যে লাল এলে গির বাচ্চা,
সবগুলাই গির নাকি?
গির আছে, শাহীওয়াল আছে।
আচ্ছা, 53 করে পিস।
এলে 53 করে পিস,
মাথাটা দেখান। এই যে শাহীওয়াল 53 করে পিস, সব শাহীওয়াল 53 করে পিস।
শাহীওয়াল 53 করে পিস। এই দুটো 1,06,000,
ওই পাশে দুটা
1,06,000।
1,06,000। এটা আর এটা, এই দুটো 1,06,000।
না এই দুটা 6
আচ্ছা, 1,06,000, 53 করে পিস, 1,06,000।
কটা থাকে এই জোড়া এখানে। এটা গির বাচ্চা
এই যে গির বাচ্চা, গির বাচ্চা 54, 54।
54,
ওই পাশেরটা
এটা হলো 51।
51। ও অসাধারণ গরুগুলো, 51।
হ্যাঁ
ওই পাশেরটা
এটা 59।
59, 59। এই পাশেরটা 59,
গাড়ি
59।
দাঁড়া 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 পরে
এই পাশেরটা, এই পাশেরটা কত হয়েছে ভাই?
53।
53, 53,000। এই যে নাভিটা দেখি, এই যে নাভি, high voltage, high voltage, প্রচুর আমদানি।
High voltage, high voltage, গরু প্রচুর আমদানি।
আরে
এটা হয়, এটা 52।
এটা 52, 52,000, 52,000।
সেই আমদানি, এক গরু কিনতে।
আছে, এখনো গাড়ি আসতে আসছে, এত গরু আমদানি, এরকম গরু আমদানি দেখিনি আমি।
এখনো গাড়ি আসছে, এত গরু আচ্ছা আচ্ছা,
আমরা কিনতেছি, আরো ব্যাপারে কি তাও গরু উড়ায় না।
তাও গরু ওড়ায় না।
না,
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যত প্রাইস দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
017 230 46593।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।